হরিদাস ঠাকুরের সমাধি মন্দিরে। তো আমি এক্ষুনি হরিদাস ঠাকুরের সমাধি মন্দির দেখাবো। এখানেই মহাপ্রভু স্বয়ং হরিদাস ঠাকুরকে সমাধি দিয়েছিলেন। হরিদাস ঠাকুরের সমাধি মন্দির দর্শন করুন। হরিদাস ঠাকুরের সমাধি মন্দির।
কি হয়েছে? দিচ্ছি, দিচ্ছি। মোবাইল রুমাল এখানে নেই। এখন হরিদাস ঠাকুরের সমাধি মন্দিরে আছি। এটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর মন্দির, পুরীর, শ্রীধাম পুরীর নিত্যানন্দ প্রভুর মন্দির।
নেই তো
অপূর্ব না? চলো দেখি এদিকে কি আছে। এটা হচ্ছে হরিদাস ঠাকুরের সমাধি মন্দির, তাই তো? চলো হরিদাস ঠাকুরের সমাধি মন্দিরটা আরেকবার দেখিয়ে দিই। এখানে প্রসাদ
পুরো গা ভিজে গেছে আমার।
দিচ্ছি, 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 দিচ্ছি।
রুমালটা দাও।
এখানে প্রসাদ পেতে হলে আগে দেখো, এখানে প্রসাদ পেতে হলে আগের দিনে আসতে হবে, তাই তো? আগের দিনে বলে রাখতে হবে।
আমরা এখানেই সমাপ্ত করছি আজকের লাইভ। আবার কালকে লাইভে আসবো বন্ধুরা, সবাই জয়েন করো।
হ্যাঁ, রাধে রাধে তো কে বলবে?
রাধে রাধে।
এই যে আমার গিন্নি রাধে রাধে বলছে, দেখি। হরিদাস ঠাকুরের সমাধি।
রাধে রাধে বন্ধুরা, আমরা এখন যাচ্ছি। আমরা ছিলাম হচ্ছে হরিদাস নির্জনে মন্দিরে।
হরিদাস নির্জনে, হরিদাস নির্জন।
না, হরিদাস কি? হরিদাস সমাধি মন্দিরে।
হরিদাস ঠাকুরের সমাধি মন্দির।
হ্যাঁ,
যেখানে
কি করে লাইভে আসতে হয় না?
এটা স্বর্গদ্বারের দিকে, কোথায়? সমুদ্রের বিচ।
কই কেটে দাও, কেটে দাও।
দাঁড়াও, সমুদ্রটা দেখিয়ে দিই একটু বন্ধুদেরকে। দাঁড়াও দাঁড়াও, না না, চলো এদিকে। তো পুরী সি বিচের দিকে যাচ্ছি। দেখো পুরীর সমুদ্র, তাই তো? যাবে আবার? যাবে যাবে গো। এইদিকে নন ভেজের বেশি কাউন্টার।
কি করে লাইভে আসছে? একটু লাইভে আসতে এসে দাও না গো।
তোমার প্রোফাইলে,
প্রোফাইলে ঢুকতে হবে।
হ্যাঁ
প্রোফাইলে ঢুকলাম, তারপর
প্রোফাইলে ঢোকো। ওই তোমার প্রোফাইল কোথায়?
এই তো প্রোফাইলে ঢুকলাম।
এই তো নিচের দিকে আসো, এই যে লাইভ। সমুদ্র, পুরীর সমুদ্র দর্শন করো, রাতের সমুদ্র। হ্যাঁ না, সে একটু সমুদ্র,
কেটে দাও, একটু করে লাইভে আসলেই হবে। লাইভ বেশি করলে দেখবে না মানুষ, কেটে দাও।
তবু সমুদ্রটা একটু দেখিয়ে দিলাম, জানি তো কত হাওয়া বলো, ঠিক আছে, কত সাদা জল। মানুষজন কমতে শুরু করেছে, তাই না? যত রাত হচ্ছে মানুষজন কমতে শুরু করেছে।